শুধুমাত্র এক বিড়ালের কারণে যুদ্ধে হেরে গিয়েছিল মিশরীয়রা। আপনি কি কখনো ভেবে দেখেছেন টিকটিকি কেন তার লেজ ফেলে দেয়? শুধুমাত্র একটি কাজ করতে পারলেই আপনি আপনার এক বছরের পেছনের চিত্র দেখতে পারবেন, অর্থাৎ অতীতের পৃথিবী দেখতে পারবেন। এই ভিডিওটি ইংল্যান্ডের শহর ইয়র্কশায়ারের, আর এটি একটি ভয়ঙ্কর খেলার দৃশ্য। 2014 সালে একটি দলকে পদার্থবিজ্ঞানে কলা পিচ্ছিল কেন এই নিয়ে গবেষণা করার জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। আমরা যখন ভেবে বসি অনেক কিছুই আমাদের শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে, তখন আর এক অদ্ভুত জিনিস যেন আমাদের সামনে এসে হাজির হয়। কেননা প্রতিনিয়ত মানুষ ছুটছে প্রশ্নের পেছনে আর বেরিয়ে আসছে নানা অদ্ভুত উত্তর। এমনই কিছু অদ্ভুত ফ্যাক্ট থাকছে আজকের ভিডিওতে। নাম্বার 1, এই ভিডিওটি ইংল্যান্ডের শহর ইয়র্কশায়ারের। এখানে প্রতি বছর এই ভয়ঙ্কর গেমটি খেলা হয়। খেলায় এই প্রাণীটিকে প্যান্টের মধ্যে রাখতে হয়, আর এটি কোনো সাধারণ প্রাণী নয়। এর হাতের নখ বেশ ধারালো আর দাঁতও তেমনি ভয়ঙ্কর। এই গেমে এই দুটি প্রাণীকে প্যান্টের মধ্যে রাখতে হয়, আর যে প্রতিযোগী সবচেয়ে বেশি সময় ধরে এটিকে রাখতে পারবে সে জিতে যাবে। কিন্তু খেলায় জিতলেও এই প্রতিযোগিতায় পার্টিসিপেন্ট অনেক কম হয়ে থাকে। নাম্বার 2, প্রাচীন মিশরীয়দের এক দেবী ছিলেন ব্যাস্টেট। এই দেবীর শরীর ছিল মেয়েদের মতো, কিন্তু মাথা ছিল বিড়ালের। তাই তারা বিড়ালকে অনেক সম্মান করত। দ্বিতীয় শতাব্দীতে যখন মিশর আর পার্সিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন পার্সিয়ায় হাজার হাজার সৈনিক মিশরের হাজার হাজার সৈনিককে হারিয়ে দিয়েছিল শুধুমাত্র বিড়ালের সাহায্যে। কিভাবে? যুদ্ধে যখন মিশর পার্সিয়ার সৈনিকদের ওপর আক্রমণ করতে নেয়, তখন তারা দেখে পার্সিয়ার সৈনিকদের এক হাতে তলোয়ার আরেক হাতে বিড়াল, তাই তারা তাদের ওপর আক্রমণই করেনি। এতে করে 50,000 মিশরীয় সৈনিক মারা যায় আর পার্সিয়ার রাজা জিতে যায়। নাম্বার 3, আমরা সর্বক্ষণ নানা নতুন জিনিস খুঁজতে ব্যস্ত, যার কারণে আমরা আজ পৃথিবী ছেড়ে মহাশূন্যে চলে গেছি গবেষণার জন্য। কিন্তু আমাদের পৃথিবীরই অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস লুকিয়ে আছে যা আমরা আজও জানি না। এই যে আপনারা যেটা দেখছেন এটি কি বলুন তো? এগুলো আসলে বালি, যেগুলো অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে জুম করে দেখানো হচ্ছে। কি বিশ্বাস হয়? নাম্বার 4, একটি কাজ করতে চাইলে আপনি কি জানেন যে আপনি আপনার এক বছর পেছনের ছবি দেখতে পাবেন? না না, পুরনো ক্যাপচার করা ছবির কথা বলছি না, আপনার অতীত দেখার কথা বলছি। এর জন্য আপনাকে আধা আলোকবর্ষ দূরে এক বিশাল আয়না বসাতে হবে, আর যখন পৃথিবী থেকে আমরা সেই আয়নাটি দেখব টেলিস্কোপের সাহায্যে, তখন আপনি আপনার এক বছর পুরনো পৃথিবী দেখতে পারবেন। তাই আপনি দেখতে পাবেন এক বছর আগে আপনি এই সময় কি করছিলেন। থিওরিটিক্যালি এটি তো সম্ভব, কিন্তু প্র্যাকটিক্যালি এখনো গবেষণা চলছে।
নাম্বার 5, মানুষ মনোগমাস হয়, মানে বেশিরভাগ মানুষই একজনকেই ভালোবাসে আর একজনের সাথেই সংসার করে। কিন্তু পশু পাখির মধ্যে এমনটা হয় না, এরা যখন যার সাথে ইচ্ছে তার সাথেই থাকে। কিন্তু একটি প্রাণী আছে যেটি মনোগ্যামাস হয়, অর্থাৎ তারা সারা জীবন এক জীবন সঙ্গীর সাথেই থাকে। তার নাম হচ্ছে সি হর্স। এরা যখন পানিতে সাঁতার কাটে তখন একে অপরের লেজ ধরে ধরে সাঁতার কাটে। আহারে কি ভালোবাসা! নাম্বার 6, আমাদের মেকআপের জন্য ঝাড়খণ্ডের বাচ্চাদের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। কিভাবে? মেকআপ যাই হোক না কেন, আইশ্যাডো, লিপস্টিক বা হাইলাইটার, এর মধ্যে একটি জিনিস লাগে, আর সেটি হচ্ছে মিকা। আর এগুলো বেশিরভাগই পাওয়া যায় ইন্ডিয়ার ঝাড়খণ্ডে। এগুলো সংগ্রহ করার জন্য কাজে লাগানো হয় ছোট ছোট বাচ্চাদের, কারণ এই ছোট্ট সুড়ঙ্গের মতো জায়গায় শুধু বাচ্চারাই ঢুকতে পারবে। যারা এই কাজ করে তাদের টিবি হওয়া সহ জীবনের মারাত্মক ঝুঁকি থাকে, কিন্তু তাও তারা 100-200 টাকার জন্য সারাদিন এ কাজ করে। তাও এই টাকা তারা তখনই পায় যখন 20 কেজির বেশি মাইকা জমাতে পারে। কিন্তু এগুলো যখন মেকআপ কোম্পানি কিনে নেয় তখন এর থেকে তৈরি একটি লিপস্টিকে বিক্রি হয় 2000-এরও বেশি দামে। নাম্বার 7, আমরা বেশিরভাগ জিনিসই আমাদের বাবা মার কাছ থেকে শিখি। যখন ছোটবেলায় আমাদের কোথাও কোনো ভুল হয় তখন আমাদের বাবা মা সেটি ধরিয়ে দেয়, কিন্তু যাদের বাবা মা নেই তারা ছোটবেলায় এগুলো কোথা থেকে শিখবে? তাদের জন্য একটি বিশেষ ইউটিউব চ্যানেল আছে যার নাম ড্যাড how do I. এটি এমন একজনের চ্যানেল যার বাবা ছোটবেলায় মারা গিয়েছিল, তাই তিনি এই চ্যানেলটি খুলেছেন সেসব বাচ্চাদের জন্য যাদের বাবা মা নেই। নাম্বার 8, ইউকেতে একটি টাওয়ার আছে, টাওয়ার অফ লন্ডন নামে। এই টাওয়ারের ওপর সবসময় 6টি কাক বসে থাকে। কিন্তু কেন প্রতিদিনই কেন 6টি কাক বসে থাকে? কারণ তাদের একটি অন্ধবিশ্বাস আছে, যেদিন ব্রিটেনের এই টাওয়ার থেকে এই কাকগুলো উড়ে যাবে সেদিন তাদের সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। এর জন্য তারা এই কাকগুলোর বেশ আদর যত্নও করে। কি অদ্ভুত, তাই না? নাম্বার 9, আপনি কি জানেন কাক আর নেকড়ের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক আছে? যখন জঙ্গলে কোনো প্রাণী মারা যায় তখন কাক সেটিকে ছিঁড়ে খেতে পারে না, তখন তারা নেকড়েকে ডাকতে থাকে। নেকড়ে এসে সেই প্রাণীটিকে কামড়ে ছিঁড়ে দেয়, তখন কাক সেটিকে খায়। নাম্বার 10, ইউরোপের একটি দেশের নাম পোল্যান্ড। এখানে একটি স্কুলের নাম জাম সাহেব দিগ্বিজয় সিং স্কুল। এর পেছনে এক ইন্টারেস্টিং কাহিনী আছে। যখন 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল তখন জার্মানির আর্মি পোল্যান্ডের ওপর আক্রমণ করেছিল। তখন একটি জাহাজে করে হাজার হাজার বাচ্চা ও মহিলা বিভিন্ন দেশের দুয়ারে ঘুরছিল বাঁচার জন্য, কিন্তু কেউ তাদের সাহায্য করেনি। তখন গুজরাটের জাম সাহেব তাদের সাহায্য করেছিল, তাদের থাকার জায়গা দিয়েছিল, এমনকি তাদের জন্য রাঁধুনি আনানো হয়েছিল যাতে করে বাচ্চারা ইউরোপিয়ান খাবার পায়। তাই এখনো তারা গুজরাটে আসে আর রাজাকে সম্মান দিয়ে যান।
নাম্বার 11, আপনি কি কখনো ভেবে দেখেছেন টিকটিকি কেন তার লেজ ফেলে দেয়? আসলে যখন কোনো শিকারী টিকটিকের ওপর আক্রমণ করে তখন সে তার লেজ শরীর থেকে আলাদা করে ফেলে আর পালিয়ে যায়। আলাদা হওয়ার অনেকক্ষণ পর টিকটিকির লেজ অনেকক্ষণ পর্যন্ত নড়তে থাকে, এতে করে শিকারীর নজর টিকটিকির লেজের দিকে পড়ে যায় আর এই সুযোগে টিকটিকি পালিয়ে যায়। এরপর 3 মাস পরই টিকটিকির লেজ আবারও আগের মতো গজিয়ে যায়। নাম্বার 12, আপনি কি জানেন মানুষ মদ খাওয়ার পর 4 ধরনের আচরণ করে? কেউ কেউ পুরোই নর্মাল থাকে, যেন তার কিছুই হয়নি। আরেক ধরনের মানুষ মদ খাওয়ার পর খুবই ভালোবেসে কথা বলে। আরেক ধরনের মানুষ উল্টোপাল্টা কাজ করা শুরু করে। আর আরেক টাইপের মানুষ অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, মারামারি পর্যন্ত করতে শুরু করে দেয়। নাম্বার 13, ইউএসএ কুকুর নিয়ে অনেক ইন্টারেস্টিং আইন আছে। যদি সেখানে আপনার কুকুরের কিডনি নষ্ট হয়ে যায় আর আপনি অন্য কোনো কুকুরের কিডনি নিজের কুকুরের মধ্যে রিপ্লেস করতে চান, তবে আপনাকে সেই কুকুরটিকেও দত্তক নিতে হবে। নাম্বার 14, আমরা যে এখন কথায় কথায় হ্যান্ডশেক করি, এটা কিভাবে এলো জানেন কি? আসলে এটি শুরু হয়েছিল হাজার বছর পূর্বে প্রাচীন গ্রিসে। তখন দুই শত্রু রাজা যখন একসাথে মিলত তখন তারা হ্যান্ডশেক করত। এতে করে তারা নিশ্চিত হতো যে তাদের হাতে কোথাও কোনো অস্ত্র লুকানো আছে কিনা, অর্থাৎ একে অন্যকে চেক করতো আর কি, কারো উপরে কারো বিশ্বাসই ছিল না। নাম্বার 15, কিছু কিছু ঘটনা সত্যি অনেক অদ্ভুত। এই ঘটনাটি ঘটে সাউথ ডাকোটার ডেডউডে। 1877 সালে ডেভিড লান্ট নামের এক ব্যক্তির কপালে গুলি লাগে, কিন্তু তিনি অস্বাভাবিকভাবে বেঁচে যান। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই যে এই ঘটনার 67 দিন পরে তার স্বাভাবিকভাবে মৃত্যু ঘটে। নাম্বার 16, আপনি কি জানেন অন্ধরাও স্বপ্ন দেখে? যারা জন্মান্ধ নয়, অর্থাৎ জন্মের পর কোনো কারণে অন্ধ হয়ে গেছেন, তাদের স্বপ্ন দৃশ্যযোগ্যই হয়। শুধু মানুষই নয়, স্বপ্ন দেখে পশুরাও। পশুদের ওপর পরিচালিত আলাদা গবেষণায় দেখা গেছে, মানুষ ঘুমের সময় স্বপ্ন দেখলে যে কার্যকলাপগুলো করে, স্বপ্ন দেখা অবস্থায় পশুদের মস্তিষ্কের কার্যক্রমও মানুষের মতোই হয়। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে একটি কুকুর যদি ঘুমের মধ্যে তার থাবা নাড়ায়, তার অর্থ সে স্বপ্নে দৌড়চ্ছে। যদি লক্ষ্য করেন কুকুরটি ঘুমের মধ্যে থেকেই স্বপ্ন করছে, তার মানে হলো সে স্বপ্নে কোনো কিছু দেখে ঘেউ ঘেউ শব্দ করে উঠেছে। নাম্বার 17, 8-9 হাজার বছর আগে ফিলিস্তিনে বিচিত্র এক কায়দায় মৃতদের সম্মান দেখাতে হতো। মৃতের দেহ কবর দেওয়া হতো তার কোনো আত্মীয়ের বাড়ির মেঝের নিচে। সেখানে অবশ্য পুরো দেহটা থাকতো না, মাথাটাকে পরিষ্কার করে সাজিয়ে রাখা হতো ঘরে। নাম্বার 18, 2014 সালে একটি দলকে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। তবে সবচেয়ে বেশি অবাক হবেন তাদের গবেষণার ব্যাপারে শুনলে। তারা গবেষণা করে বের করেছিল কোন কারণে কলা এত পিচ্ছিল। পরে দেখা যায় কলায় এক প্রকার পলিস্যাকারাইড থাকে, যার ফলে কলা এত পিচ্ছিল হয়। এই স্যাকারাইড মানুষের হাড়ের সংযোগস্থলেও থাকে।
নাম্বার 19, অনেককাল আগে যখন ফ্রিজের আবিষ্কার হয়নি তখন দুধ নষ্ট হওয়া থেকে বাঁচাতে রাশিয়ার মানুষ দুধে ব্যাঙ রেখে দিত। ব্যাঙের মধ্যে চোবানো দুধ তারা খেত। আর 1800 সালে গলদা চিংড়িকে আবর্জনা হিসেবে গণ্য করা হতো, তাই কেউ তা খেত না। জেলের কয়েদিদেরকে গলদা চিংড়ি খেতে দেওয়া হতো। গলদা চিংড়ি খাওয়া ইঁদুর খাওয়ার সমান বলেই মনে করা হতো সে সময়। প্রতিনিয়তই বিশ্বের নতুন নতুন ঘটনা ঘটে চলেছে। মানুষ নতুনত্বের জন্য বরাবরই পাগল। তারা নতুন আবিষ্কারের পেছনে ছুটতে থাকে। সেই আবিষ্কারের মাঝে রয়েছে বিভিন্ন মজাদার তথ্য। প্রকৃতির সৃষ্টি ও মানুষের তৈরির মাঝে রয়েছে বিভিন্ন এইসব অদ্ভুত তথ্য, যার বেশিরভাগই আমরা জানতাম না, আবার কিছু জিনিস ভুল জানতাম। আসলে জানার কোনো শেষ নেই। আমরা যত শিখব ততই আমরা জীবন সম্পর্কে জানতে পারবো। শুধু পড়ার বইয়ের মধ্যে সীমাবদ্ধ থেকে কেউ সফলতার শীর্ষে পৌঁছতে পারেনি। তাই আপনি যদি সত্যিই সফল হতে চান তবে আপনার সব দিকেই কম বেশি জ্ঞান থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।